Happy hello everyone, welcome to our channel RajMon.
Hello everyone,
তোমরা সব কেমন আছো? আশা করছি খুব ভালো রয়েছো। আর আজকে হচ্ছে 14th february. আর 14th february মানে সবাই জানো ব্ল্যাক ডে। আর তার সঙ্গে আজকে রয়েছে Valentines day. তা Valentines day ছাড়াও আজকে পড়েছে সরস্বতী পুজো।
Saraswati Puja,
মানে মানে যে মানে স্বাভাবিক মানে কাপেলদের জন্য একটা দিন মিস হয়ে গেল, দুটো ভ্যালেন্টাইন ডে একদিন
দুটো Valentines day, মানে যারা ভ্যালেন্টাইন্স ডেতে মানে আর কি ঘুরে ঘুরে বেড়াচ্ছে তার জন্য মানে সরস্বতী পুজো এমনি বাঙালিদের কাছে, বিশেষ করে মানে কাপলদের কাছে তো সরস্বতী পুজো মানে এমনি Valentines day, তার সাথে মানে এটা আবার ওটা, মানে দুটোই ডবল পড়ে গেছে।
কাপেলদের কাছে, মানে ওদের ঘোরাটা একদিন কম হয়ে গেল। তো ঠিক আছে। আর তার সঙ্গে আমাদের জন্য স্পেশাল আজকে রয়েছে মানে দুটো বন্ধু রিসেপশন, মানে দুটো জায়গাতেই অ্যাটেন্ড করতে হবে।
মানে কোনটা ছেড়ে কি করব,
এবার কি করব না করবো আজকে সারাদিন আমাদের ব্লগটা হবে এক্সপেকশন হলো ছোট একটা ব্লগ। তা সেই ব্লগটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো, ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। আর এখন আমাদের বাড়িতে যে পুজো হচ্ছে তা সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো যা যাক। প্রথমে আমরা বেরিয়ে এই দেখো এই সরস্বতী ঠাকুরটাকে দেখলাম। আর সরস্বতী ঠাকুরটাকে এতটাই সুন্দর দেখতে যে ক্যামেরা বন্দি না করে আর পারলাম না। আমরা একটু ঘুরু ঘুরু করতে বেরিয়েছি। সরস্বতী পুজো মানেই তো ঘুরু ঘুরু, মানে দৌড়াদৌড়ি করে একটু টাইম করে ঘুরু ঘুরু করতে বেরিয়েছি আমরা দুজন।
আর ঘুরু ঘুরু দৌড়ো দৌড়ু,
আর আমাদের সঙ্গে রয়েছে আমার আর একটা বন্ধু, এই যে তিনজন মিলে বেরিয়েছি।
আর পেছনে অনেকে রয়েছে, জুম করে দেখাতে পারছি না তো, নাহলে দেখিয়ে দিতাম ওগুলো।
আর পিছনে অনেক কাপেল রয়েছে, এখন জুম করে দেখানো যাবে না। তো চলো। Happy Valentine's
Thank you. Valentine's day জন্য chocolate day, এটা তো রোজ ডে, এটা চকলেট ডে, বাট খুলে গেছে।
হ্যাঁ দেখো ওদিকে পছন্দ হয়েছে।
অসাধারণ পছন্দ হয়েছে।
সবার আজকে পর্দা ফাঁস করবো, আজকে সবার পর্দা ফাঁস করবো। আমাদের আজকে আমাদের
আমরা এখন আসলাম আমাদের খাটোরা উত্তরপাড়া যে সরস্বতী পুজোটা হয়, মানে খুবই বড় সড়ো একটা থিমের পুজো। তা চলো তোমাদেরকে সেই থিমটা ঘুরিয়ে দেখিয়ে দিই। সেখানে করেছে statue of liberty.
statue of Liberty.
চলো, এই দেখো প্যান্ডেলটা কতটা বড় করেছে। আর এখানে প্রত্যেক বছরই বড় সড়ো করে সরস্বতী পুজো হয়ে থাকে। এটা গোবরডাঙ্গার খাটোরা উত্তরপাড়া সরস্বতী পুজো। তো এবার চলো আমরা এবার প্যান্ডেলের ভেতরে যাব আর ভেতরটাও তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো চলো আমরা এবার ভেতরে প্রবেশ করি। আর দিনের বেলাতেও কিন্তু অনেকেই এসেছে ঠাকুর দেখতে, যেহেতু থিমটা পুরোটাই দুর্গা পুজোর মতনই, একটা বড় সড়ো একটা থিম। আর ভেতরের কারুকার্যও কিন্তু খুবই সুন্দর, তোমরা দেখতে পাচ্ছ। আর ওপরে দেখো যে ঝাড়বাতিটা রয়েছে, ঝাড়বাতিটাও কিন্তু খুবই বড়। আর আমাদের সামনেই রয়েছে এই যে আমাদের সরস্বতী প্রতিমা। আর সরস্বতী ঠাকুরটাও দেখো খুবই কিন্তু সুন্দর লাগছে, ঠাকুরটাও খুবই ভালো হয়েছে। এই যে আমাদের সন্ধ্যের লুক রেডি। এখন যাব দুখানা রিসেপশানে, মানে বন্ধুর রিসেপশানে যাব। আর ওখানে গিয়ে যদি সম্ভব হয় তবে তোমাদেরকে ওখানে ভিডিও অবশ্যই শেয়ার করব, দেখে নাও। আর সারাদিন ধরে দৌড়াতে দৌড়াতে গলা ফলা সব বসে গেছে। তো আমাদের দুজনকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করো। তো চলো দেখা হচ্ছে বিয়ে বাড়ি থেকে। চলো অ্যাট লাস্ট একটা বন্ধুর বিয়ে বাড়িতে এসেছি, একটা বন্ধুর বিয়ে বাড়ি এখনও বাকি রয়েছে। এখানে আমরা স্টলে শুরু করছি, শেষটা হবে অন্য জায়গায় গিয়ে। চলো, এই যে একটা বিয়ে বাড়ি কমপ্লিট করে এই যে আর একটা বিয়ে বাড়িতে আসলাম, দেখতেই পাচ্ছ। আর এখানে শুধু একজনকে পেয়েছি, আর একজনকে পাইনি, সে খুব ব্যস্ত। তা চলো, মোটেই না, ভুল বলছে কিন্তু আমার ভাই কিন্তু ওরকম না। তা চলো ওকে খুঁজে নিয়ে আসি। এই যে বেবি তো বিয়ে বাড়িতে এসে আনন্দ পুরো নাচতে আরম্ভ করে দিয়েছে, তো তোমরা দেখতে পাচ্ছ। আর বেবির নাচ দেখে আমিও আর থাকতে পারলাম না, তাই জন্য আমিও নেমে পড়লাম নাচ করতে।
এই যে আমরা একটু নাচানাচি করে তাও আমরাও চলে আসলাম একটু ফটো সেশনের জন্যে। আর এই দেখো দেবী তো পুরো এখানে ময়ূরের মতো পুরো ঘুরতে আরম্ভ করে দিল, অসাধারণ লাগছে। আর আমি তারই একটা স্লো মোশন ভিডিও নিয়ে নিলাম। তারপরে আমরা আবার চলে আসলাম সেই নাচের মুডে। আর এখানে শুধু একবার বিষ্ণুর নাচটা দেখো, বিষ্ণুর নাচ দেখে আমরা সব একবারে ফিদা হয়ে গেলাম আর টাকা উড়াতে আরম্ভ করে দিলাম। আর এখানে দেখো রাজেশ আর বিষ্ণুর অসাধারণ নাচের প্রতিভা, আর এই স্টেপগুলো তো সেই সেই লাগছিল। আর এই যে অ্যাট লাস্ট আমাদের মধ্যে নিয়ে আসলাম বর বউকে, মানে বর বউকেও নিয়ে আমরা সেই লেভেলে আনন্দে মেতে উঠেছিলাম সবাই মিলে। এখানে সবাই রয়েছে। আর এখানে সব বন্ধুরা মিলে সব নাচ করছি। আর বন্ধুর বিয়ে আর বন্ধুরা সবাই মিলে এনজয় করবো না, মজা করবো না, এটা তো হতেই পারে না। তা সবাই সেই লেভেলে আমরা সব নাচতে আরম্ভ করে দিলাম। খেতে বসলাম রাত্রিবেলায়, আর আমাদের সামনে রয়েছে বর আর বউ, আর এই আমাদের পুরো গ্রুপটা।
সব থেকে।
আমাদেরকে নিদিন আমি ভালো করে চুলফুলটা ঠিকঠাক করে নিলাম সুন্দর করে।
তো চলো এখন খাওয়া দাওয়া করি। তো চলো আমরা এখন বিয়ে বাড়ি কাটিয়ে রাত্রির বাজে এখন 2:30টার সময় বাড়ি ফিরছি।
খুব সুন্দর হয়েছে। আমরা বাড়ি ফিরছি
তো আমাদের বন্ধুকে আমরা পর করে দিয়ে চলে যাচ্ছি। তো চলো আজকের ব্লগটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করো।
আমরা আবার
দেখো নতুন একটা ফ্রেশ ব্লগে।
সাবস্ক্রাইব কি জানো ভাই, কি বলে Subscribe.
ততক্ষণ wait and watch. Tata, good night.
Good night.
Wait and watch, bye.
Ice cream খাবে নাকি?